Good morning friends, আজ হচ্ছে চোদ্দোই জানুয়ারি, বাংলার ক্যালেন্ডারে পয়লা মাঘ। তো তার বিশেষ যে লক্ষী পুজো আমাদের হয় সেটারই আমি কিছু ক্লিপস আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। ব্লগটা স্টার্ট করলাম এই পুজোটা দিয়েই। তো তারপরে সোজাই আমি পরের দিনের যে রান্না বান্না বা ডেলি দিনচর্যা সেটাই আমি আপনাদের সঙ্গে এবার শেয়ার করব। তো এটা একদম পরের দিনের ক্লিপস। তো আমি একদিকে চাটনি বসিয়ে দিয়েছি, আর আজকে ভাবছিলাম মাংসটা একটু অন্যরকমভাবে করব। তো যে রেসিপিটা আমি এভাবে মাংসটা করব সেই রেসিপিটা আজকে আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। এখানে টমেটো, আমশক্ত আর খেজুর টেজুর দিয়ে চাটনি যেটা হয় বেশি করে বসিয়ে দিয়েছি। আপনারা জানেন যে চাটনি আমি বেশ তিন চার দিনের জন্য করে রাখি। তো যে মাংস রেসিপিটা শেয়ার করছি সেটা হচ্ছে প্রথমেই আলুগুলোকে আমি ভালো করে লাল করে ভেজে নিয়েছি। আর একটু বড় কড়া এবারে আমি কিনেছি, কারণ ওই ছোটো কড়াতে একটু অসুবিধে হতো এক দেড় কিলো মাংস রান্না করতে, ওই কারণে একটু বড় বড় একটা দেখে অ্যালুমিনিয়ামের একটা কড়া কিনেছি। আর মাংসটাকে আমি কী করেছি, ভালো করে ধুয়ে আদা রসুন কাঁচা লঙ্কা পেস্ট, তাতে একটু ধনে পাতা পেস্ট, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, সর্ষের তেল দিয়ে ভালো করে নুন দিয়ে ম্যারিনেট করে রেখেছি। এবার একটু অল্প পেঁয়াজ দেবো, তেলের উপর দুটো শুকনো লঙ্কা আর একটা তেজপাতা দিয়েছি, দিয়ে অল্প পেঁয়াজ দেবো। আর যেটুকু আদা রসুন দিয়েছি বলে অল্প আদা রসুনও দেবো, দিয়ে ভালো করে কষিয়ে নেবো। তারপর যে বেসিক মশলাগুলো, যেমন একটু গুড় দিই, চিনির বদলে একটুখানি গুড় দিই, তাতে কিন্তু স্বাদটা ব্যালেন্স হয়। আর নুনটাও এখানে বুঝিয়ে দিয়েছি, কারণ আমার যেহেতু চিকেনে একটু নুন দেওয়া আছে। আর হলুদ গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো আর জিরে ধনে গুঁড়ো দিয়ে ভালো করে আমি নাড়াবো। দিয়ে কষার পরে তেলটা বেরিয়ে আসবে, তারপর টমেটো দিয়ে দেবো। আর ম্যারিনেট করা চিকেনটাকে প্রায় এক ঘন্টা করে চিকেনটাকে রেখে দিয়েছিলাম, এটা দিয়ে আরেকটু ভালো করে নাড়বো। তো দুদিন প্রায় নিরামিষের পরে যখন চিকেনটা করছি মনে হচ্ছে যেন একটু অনেকটাই ভালো করেই করি, স্বাদটাও যেন এনহ্যান্স হয়। আর তার টমেটোটা দিয়ে ভালো করে কষিয়ে যখন লাল লাল হবে, চিকেন দিয়ে ভালো করে কষানোর পরে গরম জল দিয়ে সেদ্ধ করব, তার সাথে আলুটাও দিয়ে দেবো। তো আজকে আমি কড়াতেই করছি, আর খেতে কিন্তু অপূর্ব ভালো হয়েছিল চিকেনটা।
তা আপনারা এইভাবে ট্রাই করতেই পারেন চিকেন বাড়িতে। আর অনেক সময় আমি প্রেশারে করি, অনেক সময় কড়াতে করি, যখন যেমন মনে হয় সেই মতোই করি। তবে মটনটা যখনই করি অবশ্যই আমি প্রেশার কুকারে করি, কারণ প্রেশার কুকারে একটু নরম না হলে কিন্তু মটন খাওয়া যায় না। আর চিকেনের বিভিন্ন রেসিপিই করি, যখন দই দিয়ে করি, রাতের যখন চিকেন রুটি দিয়ে খাওয়া হয় অনেক সময় দই দিয়ে করি, তারপরে গার্লিক চিকেন করি, চিলি চিকেন করি, এটা তো সবাই করে। আর চিকেনটা এত খেতে ভালো হয়েছিল, কালারটাও খুব সুন্দর হয়েছিল। তার সাথে করেছিলাম চাটনি, আর করেছিলাম পালং শাক, একটু মেথি শাক ছিল, তার দিয়ে একটা চচ্চড়ি। এই ছিল রান্না। আর তারপর সোজা চলে গেছিলাম, আজকে আমার বিছনার যে চাদরটা সেটা চেঞ্জ করতে হবে। আর আমি আগেই বলেছি এই ঘরের আমি মোটামুটি জানলা শীতকালটা খুলতেই পারি না, যেহেতু উত্তর দিকের জানলা, শুধু পূর্ব দিকের একটা জানলাই খুলতে পারি, বাকি সব জানলায় উত্তর দিকে প্রচণ্ড হাওয়া দেয়। আর আমি যখন বালিশের ওয়্যারগুলো পরাই আপনাদের দেখিয়ে নিলাম যে ভীমসেনি কর্পূর এর মধ্যে ঢুকিয়ে রাখলাম। আপনারা অবশ্যই এটা করবেন, দেখবেন যাদের হাই প্রেশার আছে এই ভীমসেনি কর্পূরের গন্ধে কিন্তু প্রেশার আস্তে আস্তে কমে যাবে। এই বালিশের মধ্যে আমি দিয়ে রাখি, বিছানার তলাতেও দিয়ে রাখি। যখন শোবেন দেখবেন একটা খুব সুন্দর গন্ধ ছাড়ে, আর অক্সিজেনটা অনেকটা বেশি পাওয়া যায় বলেই কিন্তু আস্তে আস্তে প্রেশারটাও নামতে শুরু করে। এই টিপসটা আপনারা অবলম্বন করবেন। ওষুধ যেমন খাচ্ছেন, আর বিছানাটাকে সুন্দর করে সাজানোর পরে বেশ সুন্দরই লাগে। আর আমার না ঘর পরিষ্কার পরিচ্ছন্ন দেখতে প্রচণ্ডই ভালো লাগে। তো এটা আগের কিছু ক্লিপস, এটা এগারো তারিখের আর দশ তারিখের কিছু ক্লিপস আপনাদের সঙ্গে শেয়ার করলাম। হাওড়ায় বিখ্যাত ফুল মেলা, তো চার দিন ধরে বিশাল প্রোগ্রাম হয়, তার দুদিনের প্রোগ্রামের কিছু ক্লিপস আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো মিস জোজো এখানে এসছিলেন, তার গানও শুনেছি। কিন্তু বড় ব্যাপার, খুব ছোট্ট ব্লগ আপনাদের উপহার দিলাম। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রিপশান করবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। টিল then by, আবার দেখা হবে নেক্সট ব্লগে।